এবং অন্য নাগরিকের কাছে আমার অন্য কোনো পরিচয় দেওয়ার প্রয়োজন হবে না যেখানে ব্যক্তি বন্ধনের কোনো সুযোগ থাকবে না দেশের ভেতরে বা বাইরে প্রভুভক্তের কোনো সুযোগ থাকবে আমরা বাংলাদেশের নাগরিক হবার সুবাদে খবর বিশ্ব নাগরিক দেশের মঙ্গল সাধন করা যেমন হবে আমাদের নাগরিক দায়িত্ব তেমনি বিশ্বের মঙ্গল সাধন করাও আমাদের কর্তব্য এই দায়িত্ব আমরা সমানভাবে পালন করব আমাদের তরুণ তরুণীরা দ্রুত এক ঐতিহাসিক আত্মত্যাগের বিনিময়ে এক অপূর্ব সুযোগের মুহূর্তের সৃষ্টি করেছি এই সুযোগ যদি আমরা গ্রহণ করতে অনিচ্ছুক হই কিংবা অপারগ হই তাহলে বাংলাদেশের ভবিষ্যতের কোন প্রজন্ম আমাদের ক্ষমা করবে না আজকে সংলাপের মূল লক্ষ্য হল সবার পক্ষ থেকে সর্বোচ্চ পণ্যকে ঘোষণা দেয় যে আমরা এই সুযোগ কিছুতেই হাত ছাড়া না আমরা একতাবদ্ধভাবে এই সুযোগের প্রতিটি মুহূর্ত সর্বোত্তম কাজে লাগাব সংস্কারের যে মহান দায়িত্ব ঐতিহাসিক কারণে আমাদের কাছে এসে এই দায়িত্ব আমাদের প্রত্যেককে প্রতি নাগরিককে রাজনৈতিক দলকে প্রতিটি সামাজিক অর্থনীতি।

প্রক্রিয়ায় সময় দিতে হয় না কিন্তু সংস্কারের কাছে সকল নাগরিককে অংশগ্রহণ করতে হবে